আসসালামু আলাইকুম। এই যে রোহান এখন রেডি হয়ে নানি বাড়ি চলে যাচ্ছে। এ রোহান, রোহান তুই নানি বাড়ি চলে যাচ্ছিস? দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তুমি। রোহান এখন নানি বাড়ি চলে যাচ্ছে, তো রাস্তায় চলে যাচ্ছে সোজা। দেখি স্যান্ডেল কই, স্যান্ডেল ভালো করে দেখি লাগিয়ে দিই পায়ে, পরে যাবা। আসো এদিকে তাকাও, দেখি নতুন জামা পরেছে রোহান। বড়মাকে বলো টাটা। ওই দেখো বড়মা এসছে, বড়মাকে টাটা বলো, বড়মাকে টাটা দাও। ও দেখো সামনে বড়মা,
এ দেখো
ও দেখো সামনে বড়মা, টাটা।
কোথায় যাইছো বল বাবা?
নানি বাড়ি যাইছি,
নানির বাড়ি। ও ভাই বাড়ি
আসবি দুই তিন দিন থাকি আসবি।
টাটা দিছি।
হুম, খুবই চালাক
এই আব্বু
রোহান। ডাকছি তো, সবাইকে বলে যাও।
নানি বাড়ি কেন? হ্যাঁ
তুমি সোজা চলে যাইছো নানির বাড়ি, টাটাও দিছো না একটু আমাকে? হ্যাঁ বলো টাটা দিবা না?
টাটা দিতে হয় না, টাটা দিতে হয় না,
হ্যাঁ চলো চলো।
টাটা দিতে হয় না,
কি অপরে উঠবা?
টাটা দিতে।
উ বাবা, উ বাবা, উ বাবা,
এ মাধু নানি বাড়ি যাচ্ছি কেন শোনা? হ্যাঁ বেড়াই যাইছো তো দাদি হাট যাইবি।
বেড়াইতে যাইছি। হাই দাও, হাই দাও, দিবা। এই যে রোহানরা চলে যাবে।
যদি যেতে চাই তাহলে হসপিটাল যেতে বলতে হবে।
আচ্ছা আমি ফোন দেবো, তুমি ওঠো। চল যাইছো, চল যাইছো নানি বাড়ি, যাও যাও। আপুকে টাটা দাও, টাটা দাও, টাটা। যাও আমি ফোন দিচ্ছি নানিকে। যে রোহানরা চলে গেল নানি বাড়ি।